যদি একবার কৃষ্ণ বলে, যদি কৃষ্ণ বলে হা কৃষ্ণ বলে তোমরা কাঁদিতে পারো, তোমাদের কাঁদা জন, তোমাদের কাঁদা জন, কাঁদা জনম ধন্য হবে।
যদি কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে,
কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদলাম না রে।
একদিন হা কৃষ্ণ,
আমার দিনে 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 ফুরাইয়ে গেল।
একদিন কৃষ্ণ
এইভাবে আমার গতি, বলো বলো আমার গতি কি হবে?
এইভাবে আমার গতি
গৌর হরিবল।
বলো কিবা কিবা হবে।
একদিন কৃষ্ণ বলে, বলি হরি বল, হা কৃষ্ণ বলে আমি কাঁদিলাম না, কাঁদিলাম না রে। বলো বলো আমার গতি, আমার গতি কি বা হবে?
একদিন কৃষ্ণ বলে,
গৌর হরিবল হরিবল।
কৃষ্ণ বলে কাঁদলাম না রে। বলো বলো আমার গতি কিবা হবে।
চৈতন্য মহাপ্রভু আমার কলিযুগের ভগবান। আজকে তিনি নিজে কেঁদে জগৎকে কাঁদাবেন, নিজে হরি বলে জগৎবাসীকে হরি বলাবেন, নিজে আচরণ করে জীবকে শেখাবেন। দেখুন, কলিযুগে চৈতন্য মহাপ্রভু ঈশ্বর ঈশ্বরত্ব ভুলে ভগবান তার ভগবত্ব বিসর্জন দিয়ে মানুষের মাঝে মানুষের সাজে প্রভু এসেছেন ধুলার ধরায়, অযাচিত কৃপা করবেন বলে। যে যোগ্য সেও তার কৃপা পাবে, যে অযোগ্য সেও তার কৃপা পাবে। দেখুন, কলিযুগে চৈতন্য মহাপ্রভুর এতই কৃপা, এতই করুণা, যেটা কোনোদিন হয়নি সেটাও হয়েছে, যেটা হবার নয় আজকে সেটাও হয়েছে। একটা কুকুরেও পর্যন্ত কৃষ্ণ নাম করেছে, যেটা কোনোদিন হয়নি আজকে সেটা হয়েছে। বাঘে পর্যন্ত কৃষ্ণ নাম করেছে। বাঘে যে কৃষ্ণ নাম করেছিল এটা কিন্তু অনেক দূরের কথা, ভারতবর্ষের ঝাড়খণ্ডের কথা। আর কুকুরে যে কৃষ্ণ নাম করেছিল এটা কিন্তু অনেক দূরের কথা নয়, ভারতবর্ষে নদিয়া জেলার কথা। নদিয়া জেলায় ছিল কাঁচরাপাড়া নামে একটা গ্রাম, আর এই কাঁচরাপাড়া গ্রামে ছিল সেন শিবানন্দ নামে একজন ভক্ত। বৈষ্ণব সমাজে এমন কোনো মানুষ নাই সেন শিবানন্দের নামটা তার অজানা। শিবানন্দ ইনি ছিলেন মহাপ্রভুর একজন একনিষ্ঠ ভক্ত। এতই ভক্ত ছিলেন মহাপ্রভু নিজেই মাঝে মাঝে যেতেন তার গৃহে হরিনাম করবার জন্য। প্রভু যখন সন্ন্যাস গ্রহণ করলেন, সন্ন্যাস গ্রহণ করে চলে গেলেন সেই লীলাচলে। গম্ভীরায় মহাপ্রভু কৃষ্ণ ভাবনায় মগ্ন। অনেক দিন হয়ে যায়, ভক্তরা ভগবানের সঙ্গ থেকে বঞ্চিত। আর এই শিবানন্দ এনার ছিল একটা পোষা কুকুর। সাধারণ কুকুর আর শিবানন্দের কুকুর এরা কিন্তু এক নয়। সাধারণ কুকুর আর ওই শিবানন্দের কৃষ্ণ বলা কুকুর, এদের মাঝে অনেক পার্থক্য। তো এতই পোষা ছিল কুকুরটা, শিবানন্দের মনের কথা কুকুর বুঝতেন, কুকুরের মনের কথা শিবানন্দ বুঝতেন। প্রভু যখন চলে গেলেন লীলা চলে, ভক্তরা বলতে লাগলেন, দেখো গো কতদিন হয়ে গেল ভগবানের সঙ্গ থেকে আমরা বঞ্চিত, চলো না এবার আমরা লীলা চলে যাই, কিছু না হলেও ভগবানের বদনটা দেখলে তো একটু শান্তি পাবো আমরা। অনেক ব্রাহ্মণ অনেক বৈষ্ণব একসঙ্গে একত্রিত হলেন, শিবানন্দের সঙ্গে হলেন। শিবানন্দকে বললেন, চলো আমরা সবাই যাব লীলাচলে প্রভুর সঙ্গ করতে। কিন্তু শিবানন্দের যে ওই পোষা কুকুরটা ছিল, শিবানন্দের মুখের দিকে তাকিয়ে যেন বলতে চাইছে, বাবু আমিও একটু যাব প্রভুর সঙ্গ করতে। কুকুরের মনের কথা শিবানন্দ বুঝতে পায় তো। শিবানন্দ কুকুরটাকে বললেন, কিরে তুইও কি যাবি?